প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলুকদিয়া ইউনিয়ন হাতিকাটা গ্রামে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু বর্তমান অবস্থান করেছি মোহাম্মদ মান্নান ভাইয়ের গরুর খামারে। দেখতে পাচ্ছেন দর্শক, মান্নান ভাইয়ের গরুটা কিন্তু হিট এসেছে। আমি কিন্তু সেই গরুটার বীজ দেব। দর্শক, আমি কিন্তু গরুটার কি বীজ দেব, কিভাবে দেব, বিষয় বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু প্রথমে পানিটা ভালোভাবে মেপে নিলাম। তার আগে কিন্তু আমি গরুটার ভালোভাবে দেখে নিলাম যে গরুটা হিটে এসেছে কিনা। আগের একটা ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম যে মান্নান ভাইয়ের গাভী গরুর নাক আমি কিভাবে ফুরাই। আবার তখন আমি কিন্তু আপনাদের দুইটা বাচ্চাও দেখিয়েছিলাম। আমার হাতে ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল সিমেনের বাচ্চা ছিল, আমার হাতে ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চাও ছিল মান্নান ভাইয়ের এই জায়গায়। মান্নান ভাই কিন্তু আগের গরু দুইটা বিক্রি করে দিয়েছে। মান্নান ভাই যখন বিক্রি করে তখন কিন্তু আমাকে জানায়নি। পরবর্তীতে আমি একদিন আসি মান্নান ভাইয়ের বাসায় খোঁজ নিতে যে ভাইয়া গরুগুলো কেমন আছে, বাসা সবাই কেমন আছে। তখন মান্নান ভাই বলে যে ভাই সে গরু বিক্রি করে দিয়ে নতুন আর একটা গরু কিনেছি। তো গিয়ে দেখি যে নতুন যে গরুটা কিনেছে সেই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু তার একটা সমস্যা ছিল, তার হচ্ছে জরায়ু বের হয়ে আসতো। তো এই বিষয়টা মান্নান ভাই জানতো না। তো এই কারণে মান্নান ভাইকে আমি বলি যে ভাই ওই গরু রাখা দরকার নেই, ওই গরুর যেহেতু বাচ্চা পেটে নেই, তারপরেও জরায়ু বের হয়ে চলে আসছে, ওই গরু বিক্রি করে দেন, দিয়ে ভালো গরু কেনেন। মান্নান ভাই কিন্তু পরবর্তীতে তাই করে, সেই গরু কিন্তু বিক্রি করে দেয় গাই বাচ্চা সহ। পরবর্তীতে আর একটা গাভী গরু কিনে নিয়ে আসে। বর্তমান মান্নান ভাইয়ের খামারে কিন্তু দুইটা গরু আছে, একটা গাভী একটা ষাঁড় বাচ্চা। আগে কিন্তু মান্নান ভাইয়ের বাসায় কিন্তু চারটা গরু ছিল। চারটা গরু যখন বিক্রি করে তখন কিন্তু আমাকে জানায়নি। আমাকে জানলে কিন্তু আমি ভাইকে মানা করতাম যে আপনার গরু বিক্রি করতে হবে না। দর্শক, সামনে যে বাচ্চাটা দেখছেন এই বাচ্চাটার জন্য কিন্তু মান্নান ভাই ওনার গরু, গাভী গরু, বাচ্চা গরু সব কিন্তু বিক্রি করে দিল। আর মান্নান ভাইয়ের খামারে আমার যে ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল বাচ্চাটা হলো সেটা কিন্তু বকনা বাচ্চা হলো। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হলো। মান্নান ভাই মনে করছিল যে ষাঁড় গরুই অনেক টাকা হবে, ওই জন্য কিন্তু ষাঁড় গরু সহ একটা গাভী তিনি কিনেছিল। তো এইগুলা কিন্তু খুবই একটা খারাপ দিক, নিজের জিনিস বিক্রি করে আরেকজনের ভালো জিনিস কিনবেন, এইগুলো কিন্তু খারাপ দিক আমি মনে করি। আমার কথা শুনে অনেকে মনে করতে পারেন যে ভাইয়া আপনি বলছেন নিজের জিনিস বিক্রি করে দিয়ে আরেকজনের ভালোটা কিনলে পরে খারাপ দিক, তাইলে আমরা ভালো জিনিসটা করব কিভাবে?
ভালো জিনিসটা করবেন এইভাবে, সেটা হচ্ছে উন্নত মানের সিমেন্ট দিয়ে প্রজনন করিয়ে আপনারা জাত উন্নত করবেন। দেখা যাচ্ছে ভাই যদি এক বছর রাখতো এই গাভীটার থেকে আরেকটা বাচ্চা পাইতো, প্লাস বকনাটা অনেক বড় হয়ে যেত, বকনাটা কিন্তু দুই বছর পরে হিটে আসতো, তিন বছরে কিন্তু সে এক মা হইতো। এইভাবেই কিন্তু জাত উন্নত করা যায়। এতে করে আর্থিকভাবে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। আপনি যদি বিক্রি করে দেন, বিক্রি করে দিলে কিন্তু বেচার সময় আপনি লসে বিক্রি করবেন, কেনার সময় কিন্তু লসে কিনবেন। এতে করে কিন্তু আপনি বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আমি দেখেছি অনেক খামারি এমন করে, তার গরুটা বিক্রি করে, প্লাস কিছু টাকা থাকে, ভুট্টা চাষ করে আমাদের এই দিকের মানুষ, ভুট্টা টুট্টা বিক্রি করে কিছু টাকা থাকে, কিংবা লোন তোলে, লোন তুলে কিছু টাকা থাকে, সেইটা দিয়ে আরেকজনের বাসা থেকেই হোক, ব্যাপারীদের কাছ থেকে হোক আরেকটা গরু কেনে। একটা জিনিস দেখুন দর্শক, মান্নান ভাই কিন্তু যেই গাভীটা কিনেছিল, একটা ষাঁড় বাচ্চা আর একটা গাভী গরু যেটা কিনেছিল, উনি কিন্তু অনেক শখ করে অনেক দাম দিয়ে কিনেলো গরুটা। গরুটা কিন্তু উনি বিক্রি করার জন্য কেনেনি। কেনার পরে ওনার বাসায় এসে যে প্রবলেমটা হচ্ছিল সেটা হচ্ছে গরুর শুইলে পারেই জরায়ু বের হয়ে চলে আসছিল। এই জন্যই কিন্তু মান্নান ভাই গাভী গরুটা বিক্রি করে দিয়েছে, ষাঁড় বাচ্চাটা কিন্তু সে রেখে দিয়েছে। তো দর্শক, আপনারা আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনার বাসায় যাতে একটা ভালো মানের গাভী থাকে, আপনার যত কষ্টই হোক যত কিছুই হোক আপনি জমি বিক্রি করে দেবেন, তবু গাভীটা বিক্রি করবেন না। যে এই গাভীটা ভালো বাচ্চা দেয়, বছরে একবার বাচ্চা দেয়, দুধ দেয় ভালো, আবার বাচ্চাগুলো অনেক ভালো ভালো হয়, আমার যত কষ্টই হোক আমি এই গাভী গরুটা বিক্রি করব না। এটা কিন্তু গ্রামের মানুষের ধারণা। আবার আমাদের বাসায় গাভী গরু আমরা লালন পালন করি ছোট থেকেই, আমাদেরও কিন্তু সেম একই ধারণা যে এই এই জিনিসটা ভালো, এটা আমরা লাখ টাকা দিলেও আমরা বিক্রি করব না। তো সবারই ক্ষেত্রে কিন্তু এটা। আরেকটা জিনিস দর্শক, যদি ভালো জিনিস হয় সেই জিনিসটা কিন্তু হাটে ওঠে না, সেটা কিন্তু বাসার আশেপাশের লোকজনই নিয়ে ফেলে, সেটা কিন্তু ভিন পাড়ায়ও যায় না। এই এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন, খেয়াল রেখে আপনারা আগাবেন। আপনার হয়তো মনে হতে পারে যে না, আমি একটা ভালো মানের গাভী গরু কিনবো, কিনে আমি ভালো সিমেন্ট দেবো, তাহলে আমি আমার প্রফিট ভালো হবে। এই কথাটা কিন্তু সত্য, কিন্তু কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কিনতে হবে, নাই কিন্তু মান্নান ভাইয়ের মতো ক্ষতিগ্রস্ত হবেন। ভাই কিন্তু ওনার ওনার যে বকনা বাচ্চা গাভীটা বিক্রি করে যেই টাকাটা হয়েছিল তার সাথে কিন্তু আরো অনেক টাকা দিয়েছে। উনি কিন্তু মোট চারটে গরু বিক্রি করেছে, চারটে গরু বিক্রি করে দুইটা কিনেছে আর দুইটা টাকা কিন্তু উনি খরচ করে ফেলেছে। তো দর্শক, আজকের ভিডিওটা বানানো হচ্ছে আপনাদের এই সকল বিষয়গুলো জানানোর জন্য। আর আমার সামনে যে গরুটা দেখছেন এটা কিন্তু হাটের থেকে কিনে নিয়ে এসেছে। এটাও কিন্তু আনুমানিক আমাদের এইদিকে যেরকম বাজার চলছে তাছাড়া কিন্তু দশ হাজার টাকা বেশি দিয়ে কিনেছে। তাহলে এবার দেখুন দর্শক, মান্নান ভাই যে গরুটা বিক্রি করলো সেটা দশ হাজার টাকা কমে, যেটা কিনলো সেটা দশ হাজার টাকা বেশি দিয়ে।
আর এইটাও কিনলো দশ হাজার টাকা বেশি দিয়ে। তাইলে এবার তিনটে মানে মোট চারটা গরু কিন্তু আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু সে লস খেয়েছে। এই চল্লিশ হাজার টাকা তুলতে গেলে কিন্তু তার দুই থেকে তিন মাস সময় লেগে যাবে, কি ছয় মাসও লেগে যেতে পারে। তো দর্শক, এই সকল বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন আর অবশ্যই ভেবে চিন্তে কাজ করবেন। যার দিয়ে গরু দেখান তার সাথে অবশ্যই পরামর্শ করবেন যে ভাই আমি গরুটা বিক্রি করে ফেলতে চাচ্ছি, গরুটা বেচবো কিনা। ভাইয়ের গরুটা কিন্তু বাচ্চা হওয়ার আঠারো থেকে একুশ দিনের ভিতরে হিটে আসতো, আবার এক বীজে কিন্তু কনসেপ্ট করতো, তারপরেও কিন্তু ভাইয়া গরুটা বিক্রি করে ফেললো। তো দর্শক, কথা বলতে বলতে কিন্তু আমার বীজ দেওয়ার কাজ শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।